আজম এই কাজটা আজমের, এখান থেকে ফার্মেসি, ক্লিনিক আর ডায়াগনস্টিক সেন্টারে না। দর্শক, এই কাজটা কিন্তু আজমের, আপনারা আজম দিয়ে করাবেন, অবশ্যই বংশগত আজম দিয়ে করাবেন, অভিজ্ঞ আজম দিয়ে করাবেন।
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার আব্বুর নাম কি? তুমি বিয়ে করবে না?
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ, আমি ভালো হইলে, আমি ভালো হইলে না, আল্লাহ আমি ভালো হইলে
আল্লাহ। হ্যাঁ, ভালো হইলে আল্লাহ, আমি ভালো হইলে
সুন্দর একটা বিয়ে করবো। হ্যাঁ সুন্দর, সাদা বউ না কালা? কইতে ও করবে সাদা, তুমি সাদা। আল্লাহর কাছে পাশে সাদা বউ, সাদা বউ প্রেম করে না।
না না, আমি কি
তুমি সাদা বউ বলো 1 2 3.5।
1 2 3.5 পক্ষী গেল
পক্ষী গেল ময় মেশিন, বউ আছে।
না।
দর্শক, আপনারা আজম দিয়ে মুসলমান ফার্মেসি দিয়ে মুসলমানি করবেন না, মেডিকেল দিয়ে মুসলমানি করবেন না, ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার মুসলমানি করাবেন না। দর্শক, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় মুসলমানি করালে আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, আজম দিয়ে করাইবেন, অভিজ্ঞ আজম এবং বংশগত আজম দিয়ে নেবেন, নকল আজম হইতে সাবধান। ফার্মেসি দিয়ে কেউ মুসলমানি করাইয়া ঝুঁকির মধ্যে পড়বেন না। ভিডিওটা দেখছেন, ভিডিওটা সারা দেশে ছড়াই দেবেন। আপনারা আজম দিয়ে মুসলমানি করাইবেন, কিন্তু অভিজ্ঞ আজম, বংশগত আজম দিয়া, নকল আজম থেকে সাবধান। তোমার আব্বুর নাম কি?
হাসি
তুমি বিয়ে করবে না? স্কুলে পড়ো না মাদ্রাসায়? মাদ্রাসায় প্রেম করো?
না।
একটা প্রেমও করো না? বউ আছে?
গ্রামের বাড়ি কই তোমার?
তোমার গ্রামের বাড়ি কই?
করতেছে কানলে মান যা ইয়ে ওই যে ওই যে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের প্রিয় দর্শক বিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে মুসলমানি কাজ করানো হচ্ছে।
এই যে মুসলমান হয়ে গেছে স্যার, আমি খালি বান্ধে দেবো।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে বাংলাদেশের মানুষ দেখতে পারে।
পিঁপড়ে কামড় দিয়েছিল তো, পিঁপড়ে কামড় দিয়ে আমি মারিয়ে লাইতেছি। এই যে পোকা, এক সাইড পোকা, পোকায় কামড়ায়, পোকা
আর আমাদের ঢাকা যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা বংশগত আজম দেখে মুসলমানি করাইবেন।
কেমন লাগে
Pharmacy, medical, clinic, diagnostic centre থেকে মুসলমানি কাজ হতে বিরত থাকবেন।
আপনার হাতটা বিয়ে দিক
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনারা অবশ্যই অভিজ্ঞ আজম দেখে মুসলমানি কাজ করাবেন।
এই কথা
আর ঢাকা শহরে যে কোনো জায়গায় মুসলমানি কাজ করানোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই,
আপনি এদিক নইবেন না,
দুইটা
ঠিক আছে? আর আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মানুষ দেখতে পারে।
সাদা বেশ সরাই দেবেন।
তোমার নাম কি ভাইয়া?
বাজি।
বাইজিদ। আজকে বাইজিদের মুসলমানি কাজ বা সুন্নতে খাতনা করানো হচ্ছে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা লাইক করে দিবেন।
বিশেষ
শেষ। বাইজিদ বাইজিদ ভালো ছেলে।
এখন কোনো ব্যথা আছে? বলো ভাইজি, ব্যথা আছে?
না।
কোনো দুঃখ আছে?
ব্যথা লাগে?
কালেমা পড়ো, বলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেটা কই সেটা কবা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হয় না, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কালিমা তাইবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ, আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
আল্লাহ ভালো হইলে সুন্দর একটা বিয়ে করুন।
সাদা বউ না কালা?
সাদা সাদা।
সাদা। বলো 1 2 3.5।
1 2 3.5।
পক্ষীর ব্যথা পাঠাই দিলাম ময়মনসিং।
একটি ব্যথা পাঠাই দিলাম। কাঁদে।
না।
না আমরা কাট না, তোমার তো বলছি না।
না না,
কইলে তো কইছে কাটতো না।
ও এটা এরকম করে
হ্যাঁ হ্যাঁ, এরকম করে ই পেঁচাই দিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তুমি ভালো ছেলে না, সুন্দর ছেলে, রক্তেরা।
এই মোবাইলটা ভালো করে ধরো, ধরা হয় না আমরা এই রক্ত তেরা
হ্যাঁ,
আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক বিন্দু,
হইছে
ওই তো বানতাছে অনেক।
কাটে না বানতে আছে। দেখছো মুসলমানি করতেছিস না, কি হইছে দেখ
ময়লা সাফ করে দিতেছে।
তোমার গ্রামের বাড়ি জানি কই ভাইয়া?
নাটুর।
নাটোর। নাটোরের রসমালাই না কাঁচাগোল্লা?
ভাই, ধরা হয় না তো মোবাইলে।
রসগোল্লা, কাঁচাগোল্লা।
কাঁচাগোল্লা।
হ্যাঁ ময়লা
রা
ময়লা ময়লা পরিষ্কার করে দিতেছে।
ময়লা সিরিয়াল আছে না?
ময়লা কিন্তু আজম করে এই কাজটা আজমের, এখানে তো ফার্মেসি ক্লিনিকের ডায়াগনস্টিক সেন্টারে না।
এই দেখে যা, আসে দেখে যা, আয় দেখে যা।
দর্শক, এই কাজটা কিন্তু আজমের, আপনারা আজম দিয়ে করাবেন, অবশ্যই বংশগত আজম দিয়ে করাবেন, অভিজ্ঞ আজম দিয়ে করাবেন, নকল আজম থেকে সাবধান।